সাঁওতালি মিডিয়াম ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। সাঁওতালি মিডিয়াম ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? ডিএম তুমি জবাব দাও। সান্তালি মিডিয়াম শিক্ষা নিয়ে প্রশাসনের উদাসীনতাকে জানায় দেখ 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 কার। উত্তর দিনাজপুর সাঁওতালি মিডিয়াম স্কুলগুলিতে এখন উচ্চ শিক্ষা সুনিশ্চিতকরণ করা হলো না কেন? ডিএম তুমি জবাব দাও। উত্তর দিনাজপুর সাঁওতালি মিডিয়াম স্কুলগুলিতে এখন উচ্চ শিক্ষা সুনিশ্চিতকরণ করা হলো না কেন? ডিএম তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। মাতৃভাষা শিক্ষার স্বার্থে আজকে ছাত্র সমাজ পথে কেন? ডিএম তুমি জবাব দাও। মাতৃভাষা শিক্ষার স্বার্থে আজকে ছাত্র সমাজ পথে কেন? ডিএম তুমি জবাব দাও। কাঠামো গড়ে তুলতে হবে। অবিলম্বে সাঁওতালি মিডিয়াম বিদ্যালয়গুলিতে পূর্ণাঙ্গ শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে হবে। মাতৃভাষা শিক্ষার স্বার্থে আজ ছাত্র সমাজ পথে কেন? ডিএম তুমি জবাব দাও। মাতৃভাষা শিক্ষার স্বার্থে আজ ছাত্র সমাজ পথে কেন? নির্লজ্জ প্রশাসন হায় হায়। আদিবাসী অভিযান জিন্দাবাদ।
আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট।
আজকে এখানে জমায়েত হয়েছেন কি ব্যাপারে?
দেখুন, আপনারা অবগত আছেন, আদিবাসী আমরা সাঁওতাল সম্প্রদায়, এই সাঁওতালি ভাষা দু হাজার তিন সাল বাইশে ডিসেম্বর ভারতীয় সংবিধানে অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত হয়েছে পার্সি জিতকারিয়া সালখান মুর্মুর নেতৃত্বে। কিন্তু এই ভাষা সংবিধানে শিডিউল হওয়া ভাষা আজ পর্যন্ত না কেন্দ্র সরকার না রাজ্য সরকার এটার উপরে গুরুত্ব এবং ঠিকঠাক নজরদারি রাখছেন। আমরা এই আন্দোলন করে করে কিছু কিছু স্কুল আমাদেরকে দেওয়া হয়েছে, যেরকম উত্তর দিনাজপুরে দিয়েছে ষাটটার মতন primary school আর দুটো junior basic primary school, এই চারটা জুনিয়র স্কুল, এইভাবে আর দুটো হায়ার সেকেন্ডারি স্কুল, এই high school sorry high school.
Primary basic class high high school.
তো এইভাবে চলছে আমাদের স্কুল। কিন্তু সেই সব স্কুলে কোনো হোস্টেলের কোনো সুব্যবস্থা নেই, যার ফলে বেশিরভাগই সেখানে ছাত্রছাত্রীরা প্রাইমারি লেভেল থেকে আর উচ্চ শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। বিভিন্ন এই যেসব স্কুল আমি আলোচনা করলাম, আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমাদের দাবি থাকছে এইসব বাচ্চারা দূর দূরান্ত থেকে সেখানে যাতে যাতায়াত করে হোস্টেলের সুব্যবস্থা করে তাদের সেখানে নিজস্ব মাতৃভাষায় যাতে সুযোগ এবং নিজের right, human right, fundamental right যাতে সেখানে লাগু করা হোক এবং সে পূর্ণভাবে তাদের ভাষার মাধ্যমে পঠন পাঠন করে সুশিক্ষিতভাবে গড়ে উঠে উঠতে পারুক, তার জন্য যেখানে যে সব এরিয়াতে স্কুল হয়েছে সেখানে যাতে আবাসিকের ব্যবস্থা করা হোক। এইসব দাবি নিয়ে আজকে উত্তর দিনাজপুর ডিএম সাহেবের কাছে এসেছি। কি পরিকাঠামো, কি পরিস্থিতিতে অবস্থায় আছে, তারা কোনো সেভাবে শিক্ষার কোনো পরিকাঠামো যেভাবে হয় সেভাবে কিন্তু তারা পাচ্ছে না। তার জন্য আজকে আমরা ডিএম সাহেবের কাছে আমরা বিশেষ আবেদন আমরা রাখবো, এইসব বাচ্চাদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হোক। এইসব বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট দায় একমাত্র ডিএম সাহেবের। বাচ্চাদের বেশিরভাগই ড্রপ আউট হচ্ছে, খেলাধুলাতে মাতছে এবং বিভিন্ন তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এটা দায় কে নেবে? এটা দায়িত্ব সরকারদেরকে নিতে হবে, ডিএম সাহেবদেরকে নিতে হবে। তার জন্য আমরা বাচ্চাদেরকে এনেছি, ডিএম সাহেব দেখুক, সরকার দেখুক এইসব বাচ্চাদের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে। কারণ এইসব বাচ্চারা সব গরিব শ্রেণীর বাচ্চাগুলো এই সাঁওতালি ভাষার মাধ্যমে পঠন পাঠন করছেন, কিন্তু এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কে দেখবে? এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ দায় কে? এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ দায় হচ্ছে সরকার। ডিএম সাহেব সেরকম পরিকাঠামো তৈরি করতে পারেনি, তার জন্য আজকে বাচ্চাদের সমেত আমরা এখানে আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এবং বাকি জেলা কমিটির পক্ষ থেকে আমরা ডিএম সাহেবের কাছে উপস্থিত হয়েছি। আপনি বাচ্চা দেখুন আর পরিকাঠামো তৈরি করুন,
স্মারকলিপি দেবেন আপনারা?
আমরা স্মারকলিপি দেবো।
আপনার নাম?
আমার নাম শুক্লাল সরেন, আমি উত্তর দিনাজপুর আদিবাসী সেঙ্গেল অভিযানের জেলা প্রেসিডেন্ট। আজকে আমরা ধর্ণা প্রদর্শন করে করতে এসেছি মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা সুনিশ্চিত করার দাবিতে ধর্ণা প্রদর্শন করতে এসেছি। এখানে এসেছি আমরা ছাত্রের গার্জেন এবং ছাত্র। আমাদের উত্তর দিনাজপুরে পনেরোটা স্কুল আছে টোটাল সাঁওতালি মিডিয়ামে। তার মধ্যে আছে প্রাথমিক বিদ্যালয় আছে সাতটা, দুইটা বেসিক প্রাথমিক বিদ্যালয় আর চারটা জুনিয়র, দুইটা হাই স্কুল। কিন্তু এই স্কুলগুলোতে কোনো শিক্ষার পরিকাঠামো এখনো সরকার গড়ে তুলে নেয়, কারণ ওই স্কুলগুলাতে আবাস নেই। আমাদের উত্তর দিনাজপুরে বিভিন্ন আদিবাসী অধ্যুষিত গ্রাম আছে, ওই অধ্যুষিত গ্রামগুলোর ছাত্র ছাত্রগুলো সাঁওতালি ভাষায় পঠন পাঠন করতে চায়, কিন্তু স্কুল না থাকায় দূর থেকে যাওয়া আসা করা অসম্ভব। তার জন্য হোস্টেলের ব্যবস্থা দরকার, কিন্তু এখানে হোস্টেল নাই। এবং বা ওই প্রাইমারি স্কুল থেকে যদি ড্রপ আউট হয়, জুনিয়র স্কুল থেকে ড্রপ আউট হয়, হাই স্কুল অনেক দূরে।
হাই স্কুল থেকে যদি ড্রপ আউট হয়ে যায়, এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষার ব্যবস্থা নেই। তার জন্য আজকে আমরা ধর্ণা প্রদর্শন করতে এসেছি আজকে।
আন্দোলন সংগঠন জিন্দাবাদ। মাতৃভাষা শিক্ষার স্বার্থে আজ ছাত্র সমাজ বসে কেন ডিএম তুমি জবাব দাও। মাতৃভাষা শিক্ষার স্বার্থে আজ ছাত্র সমাজ বসে কেন নির্লজ্জ প্রশাসন হায় হায়। মিডিয়াম ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন ডিএম তুমি জবাব দাও। সান্তালি মিডিয়াম শিক্ষা নিয়ে প্রশাসনের উদাসীনতাকে জানায় দেখ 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 কার। সাঁওতালি মিডিয়াম।
इस चैनल पर नया है तो चैनल को सब्सक्राइब और पेज को फॉलो करके हमारे साथ जुड़े रहे।